200 যাবে, 200 যাবে, 200 যাবে, 200। ওঠ, ওঠ, উঠছে আর। যা, 200, যা, যা।
এখন খালি তো গোয়া মারাটা তো আগে।
কিরে বন্ধু, কি করিস?
বন্ধু, বিট লাগাইছি, বিট। বন্ধু, ক্যাসিনোর বিট লাগাইছি, ক্যাসিনো।
তুইও ক্যাসিনো খেলি?
হ্যাঁ বন্ধু, আমি খেলাই।
সবাই তো খালি বলে ক্যাসিনো আর ক্যাসিনো, ক্যাসিনো মানে কি পেয়েছে?
ক্যাসিনো বন্ধু, এই দেখো আমি পাইলট, পাইলট হয়ে গেছি।
কিসের পাইলট বন্ধু, আমাকে একটু শিখাও তো।
হ্যাঁ বন্ধু, দেখো, এই দেখো আমি পাইলট হয়ে গেছি।
এটা কি উঠতেছে?
আমি পাইলট চালাচ্ছি, পাইলট।
কিরে বন্ধু, আমাকে পাইলট চালা শিখাবে কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ বন্ধু, এই শিখাবো তো, এই দেখো আমার দিক দেখ।
হ্যাঁ বন্ধু, দেখতেছি।
এই যে প্লেন উঠতেছে।
হ্যাঁ দেখতেছি বন্ধু। বন্ধু, আমাকে পাইলট চালা শিখা লাগবে, পাসপোর্ট টাসপোর্ট লাগবে নাকি?
এ যা, মোবাইল আর 20,000 টাকা নিয়ে আয়, আমি পাইলট চালা শিখে দেবো, যা।
তাহলে বন্ধু, আমি মোবাইল আর 20,000 টাকা নিয়ে আসছি, এইখানে
যা, পট করি যা।
বন্ধু, এবার কাজ যদি ওঠে। ওঠ, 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 ওঠ।
এ বন্ধু, 50, 50, আটকাও, আটকাও, আটকাও।
উঠুক, উঠুক বন্ধু, উঠবে, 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 উঠবে।
এ বন্ধু, 70 উঠছে।
ডাইরেক্ট চাঙ্গা, অত ফেলা পাইস কেন? উঠবে তো। আজকে বড় জানি, আজকে। ওঠ, ওঠ।
এ বন্ধু, 100 উঠছে, থামা।
না বন্ধু, আর যা, 200 যাবে, 200 যাবে, 200 যাবে, 200। ওঠ, ওঠ, উঠছে আর। যা, 200, যা, যা।
এখন খালি তো গোয়া মারাটা, তো আগে বলছিলাম, 100 তোল।
এটা হইলো 200, 200 টাকা করে কতটা হইলো কত? 20,000 টাকা পাইতে গিয়ে আমি একবারে নাইট ক্যাসিনো মারি দেন।
কিরে বন্ধু, কান্দিস কেন?
কান্দিস কেন বন্ধু, 20,000 টাকা বাড়ি থেকে নিয়ে আসছিল, এই ক্যাসিনো নাই মোর টাকাগুলো তামান শেষ করে দিছে। কি আর কত, এই ক্যাসিনো নাই ধ্বংস করে দিছে মোকে। কোটে গেছিস বন্ধু তুই?
আমার একটা বন্ধু বলেছে পাইলট চালা শিখাবে, 20,000 টাকার মোবাইলটা নিয়ে টাকি লোগা।
কিসের পাইলট?
এই তুমি যেটা খেলতে ছিল, ওই পাইলটের কথা তুমি বলে।
মোবাইলে পাইলট চালা শিখবার কইছে তো?
হ্যাঁ।
কিটা?
আরে আমার ওই একটা বন্ধু।
বন্ধু মোবাইলে পাইলট চালা শিখবু?
হ্যাঁ।
এই যে মোর মতো বন্ধু কান্দা না, পাইলট চালা শিখিস না বন্ধু। এই যে 20,000 টাকা নিয়ে আসছে মধ্যে থেকে তামান তামান টাকা মুখ মারি দেন, তামান টাকা ক্যাসিনো একবারে এই শেষ করে দিচ্ছে মোক ক্যাসিনো। বন্ধু, এগুলো খেলাইস না, এগুলো ভালো নয়। কিরা তো ঢুকবার করছিল?
বসন্ত।
বসন্ত, ওই এক এলাইজা টাঙ্গাও। ওই ক্যাসিনো ঢুকবার করছে, ক্যাসিনো টাকা লই, তামান টাকাগুলো মোর শেষ। ওই তুই ক্যাসিনো খেলাইস না বন্ধু, ক্যাসিনো খেলাইস না, ক্যাসিনো খেলা ভালো নয়। কোটে গেছিস তুই, যা, যা।
হ্যাঁ, কোটে গেছিস, যা। গেলাম।
আজকে ধরলে গোয়া মারা।
তামান টাকাগুলো তো বন্ধু শেষ। 20,000 টাকা দেবো বন্ধু।
বন্ধু, গোয়া মারা খাইছে, আর এক না গোয়া মারা খায়, সাউ, এসব টাকা পাইস পড়ে মরে গেছে। বাল কানা গোয়া মারা খা।
গাছের লোক না বন্ধু, তুই মোর টাকা দিলু না বন্ধু, 20,000 টাকা দিয়ে যায়। ভাই, কি কই মুই? এই ক্যাসিনো থেকে আজকে মরি অবস্থা। মোবাইলটা আজকে বেচা লাগবে, 22 টাকা দিবে দেওয়া লাগবে। বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন তো, এই যে অনলাইন জুয়ার কারণে অনেক মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। আর সেই জন্য বলছি, এই ক্যাসিনো মেসিনো খেলান না কেউ। ক্যাসিনো খেললে খালি মনে করেন আপনার জীবন শেষ, জীবন তো ধ্বংস হবে এমনিতেই। ক্যাসিনো মেসিনো খেলা ভালো নয়। এজন্য বলি, ক্যাসিনো থেকে বিরত থাকুন, নিজের জীবন সুন্দর করুন, এগিয়ে যাও। আর এই যে পাইলট মাইলট চলে, কোনোদিন বড় লোক হওয়া যাবে না। বন্ধুরা, আমি এই ক্যাসিনো খেলে আমার জীবন তো শেষ। আমি এই ফোনটা বিক্রি করব, যদি কেউ নিতে চান কমেন্ট বক্সে নক দিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।